আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ষোলো দশমিক চার পরিমিতির সতেরো নম্বর অংশের সমাধান করব। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি এবং বোর্ড পরীক্ষায় অনেকবার এসেছে। এখানে একটি লোহার পাইপ নিয়ে আলোচনা করবে। আমি একটা লোহার পাইপ আঁকবো। প্রশ্নটা একবার করি। একটি লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে বারো সেন্টিমিটার ও চোদ্দ সেন্টিমিটার। ভিতরের এবং বাইরের ব্যাস কেমন হতে পারে? একটা লোহার পাইপ, পাইপ তো আপনাদের এখানে আমার নাই। দেখেন এটা যদি একটা পাইপ হয়, ধরেন সাপোজ এটা একটা লোহার পাইপ, এখানে একটা লোহার পাইপ আছে, এটা ভিতরের এবং বাইরের ব্যাস দেখেন যদি এই ভিতরে মাপে, এটা এখানে একটা বৃত্ত হচ্ছে, আবার এই যে পুরুত্ব সহ একটা বৃত্ত হচ্ছে, এটাও কিন্তু একটা বৃত্ত। তাহলে বলছি ভিতরের ব্যাস হলে এটা মাপতে হবে এটা, বাইরের ব্যাস হলে হবে এটা। তাহলে ভিতরের ব্যাস একটা দেওয়া আছে, মনে করলাম ভিতরের ব্যাস যদি হয় বারো, বাইরেরটা হবে চোদ্দ, ভিতরের ব্যাস এবং বাইরের ব্যাস। পরে পাইপের উচ্চতা, এই যে উচ্চতা কিন্তু আবার সেম, উচ্চতা দুইটারই কি একই, পাঁচ সেন্টিমিটার। এখন এই লোহার যে লোহাটা, এই লোহাটা কতটুকু বলা আছে, এক ঘন সেন্টিমিটার লোহার ওজন এত হলে লোহার পাইপের ওজন কত? তাহলে আগে লোহাটা কত ঘন সেন্টিমিটার বের করতে হবে, ঘন সেন্টিমিটার মানে আয়তন বের করতে হবে। তাহলে আমি দেখব ভিতরের ব্যাস দেওয়া আছে, চাইলে আমি ব্যাসার্ধ বের করতে পারবো, বাইরে দিয়ে মাপলে ব্যাস দেওয়া আছে, আমি ব্যাসার্ধ বের করতে পারবো। ভিতরের আয়তন বের করবো, বাইরের আয়তন বের করবো। বাইরের আয়তন থেকে ভিতরের আয়তন বাদ দিলে যে আয়তন থাকবো ওই আয়তনের এক ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে সাত দশমিক দুই। তাহলে ওই আয়তনটুকুর ওজন কত হবে? চিত্র আমি এখানে টাকি চেষ্টা করি আঁকার, দেখেন এরকম একটা হবে, এরকম একটা হবে। আচ্ছা, এটা একটা বেলুন, এটা হচ্ছে বেলুনের বাইরের মাপ, বাইরের মাপ উচ্চতা তো এস, এখানে মনে করেন এই যে এটা হলো উচ্চতা এস। এখন ব্যাস দুইটা ব্যাস দিচ্ছে, একটা যদি এরকম হতো বেলুনটা, বেলুনটা যদি মোটা হয় আর কি পাইপটা, তাহলে হচ্ছে আপনার ভিতর দিয়ে যখন মাপবেন তখন তাদের এই এইটুকু মাপলে এইটুকু ব্যাস হচ্ছে আপনার মনে করেন হচ্ছে প্রশ্ন দেওয়া আছে ভিতরের ব্যাস হচ্ছে বারো সেন্টিমিটার, তাহলে এটার ব্যাস হবে বারো। আবার যখন আপনি এখান থেকে মাপবেন, এখান থেকে মাপবেন, অর্থাৎ এই যে বড় ব্যাসটা বাইরে থেকে মাপলে এই ব্যাসটা হচ্ছে আপনার চোদ্দ। আমি কিন্তু বইয়ে বুঝাইছি, দেখেন বইটা যদি বুঝেন তাহলে এমনি হয়ে যাওয়ার কথা। এখানেও এই সেম একই রকম হচ্ছে আর কি, যে এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে ব্যাসটা হচ্ছে বারো, আর এই টোটাল বড় ব্যাসটা হচ্ছে কত চোদ্দ। এটা হচ্ছে যদি বেলুনটা এভাবে চিন্তা করেন এরকম মোটা আর কি। বলছি তাহলে যদি ভিতরে বেলুনটার আয়তন বের করি আর বাইরের যে মাপটা, এই মাপটার আয়তন বের করি, বাইরের আয়তন থেকে ভিতরের আয়তন বাদ বাদ দিলে যে পরিমাণটা থাকবে সেটা হবে লোহার আয়তন। লোহার আয়তন হচ্ছে আবার এক গ্রাম লোহার আয়তনের ওজন হচ্ছে, সরি এক ঘন সেন্টিমিটার লোহার আয়তন যে পাবো সেটার ওজন হচ্ছে সাত দশমিক দুই গ্রাম। তাহলে ওটা কি? আচ্ছা আমি সমাধান করে দেখেন, আমার মনে হয় সমাধান করলে আরো বুঝবেন। আর আরো একটু যদি কথা শুনতে চান তাহলে আবার ব্যাগে যান, আমি যে কথাগুলো বলছি ওইগুলো আবার মনোযোগ দিয়ে শোনেন, আপনি আঁকার চেষ্টা করেন, দেখবেন বুঝে যাবেন। হ্যাঁ, এটা লোহার পাইপের দেওয়া আছে, কিছু ধরার দরকার নাই এখানে, না দরকার নাই, দেওয়া আছে একটি লোহার পাপের পাইপের একটি আর দরকার নাই, পাইপের ভেতরের, আগে ভিতরের কাজ করি, ভিতরের ব্যাস, ভিতরের ব্যাস সমান বারো সেন্টিমিটার, ভিতরের ব্যাসার্ধ সমান দুই দিয়ে ভাগ করলে বারো সমান সিক্স সেন্টিমিটার। পরে পাইপের বাইরের ব্যাস, বাইরের ব্যাস সমান চোদ্দ সেন্টিমিটার, তাহলে বাইরের ব্যাসার্ধ অর্ধেক সমান চোদ্দ ভাগ টু সমান হচ্ছে সেভেন সেন্টিমিটার। এখানেও সেন্টিমিটার লাগবে, সেন্টিমিটার। আচ্ছা, এখন এখান থেকে যদি আমরা উচ্চতা দিই, তাহলে পাইপের উচ্চতা দেওয়া আছে কত? উচ্চতা বাইরে ভিতরে সব জায়গায় কি একই, উচ্চতা সমান, উচ্চতা দেওয়া আছে কত দেওয়া আছে? উচ্চতা হচ্ছে পাঁচ মিটার, উচ্চতা এর সমান পাঁচ মিটার। আমরা অঙ্ক করার সময় অবশ্যই খেয়াল করব অঙ্কের যে তথ্যগুলো আছে সবগুলো তথ্য একক যেন একই হয়। যেমন এখানে সবগুলো সেন্টিমিটার এই একা মিটার হয়ে গেছে, তাহলে একে সেন্টিমিটার বানাতে হবে। আমরা জানি এক মিটার হচ্ছে এক একশো সেন্টিমিটার, তাহলে পাঁচ মিটার হবে পাঁচশো সেন্টিমিটার। যদি গুণ দিয়ে দেন তাহলে আরো ভালো দেখাই দিলাম, সমান পাঁচশো সেন্টিমিটার। ওকে, উচ্চতা বেশি পাঁচশো সেন্টিমিটার। এইবার আমরা প্রথমে ভিতরের আয়তন বের করব অথবা বাইরেরটা বের করবো। প্রথম ভিতরেরটা বের করে, যদি ভিতরটা দেওয়া আছে ভিতরের আয়তন বের করবো, তারপর বাইরের আয়তন বের করবো। তারপর যদি ভিতরেরটা থেকে বাইরেরটা থেকে ভিতরটা বিয়োগ দিয়ে তাহলে যা পাবো সেটাই পাবো লোহার আয়তন। যেমন এই যে এই আয়তন, ভিতর দিক দিয়ে আয়তন বের করবো, আর একটা বের করবো বাইরের দিক দিয়ে আয়তন। বাইরের আয়তন থেকে যদি ভিতরের আয়তন বাদ দিই, যে জায়গাটুকু থাকবে সেটা হচ্ছে যে এই জায়গাটা, সেটা থাকবে কোনটা? এই যেটা লোহা, লোহা যতটুকু মধ্যে লোহা আছে সেটা থাকবে এটা। বাইরের আয়তন থেকে ভিতরের আয়তন বাদ দিলে যা থাকবে তাই হচ্ছে লোহা। এখন আমি পাইপের, সুতরাং পাইপের ভিতরের ভিতরের আয়তন, আয়তন আমরা জানি আয়তনের সূত্র হচ্ছে, সূত্র মুখস্থ করতেই হবে, pi r square S, pi r square S. তাহলে যখন আপনার লিখবো পাই, পাই আর স্কোয়ার মানে হচ্ছে ব্যাসার্ধ, ভিতরের ব্যাসার্ধ, ভিতরের ব্যাসার্ধ six, six square into H, H মানে হচ্ছে কত? পাই আর স্কোয়ার এইচ, এইচ মানে হচ্ছে পাঁচশো। তাহলে পাঁচশো যদি হয় এখানে, তাহলে এখানে হচ্ছে আপনার ছত্রিশ, ছত্রিশ আর পাঁচ গুণ করলে হচ্ছে একশো আট, ছত্রিশের সাথে পাঁচ গুণ করলে সিক্স স্কোয়ার মানে থার্টি সিক্স ইন্টু পাঁচশো গুণ হচ্ছে পাই। এটা হচ্ছে আয়তন হলে ঘন সেন্টিমিটার ঘন সেন্টিমিটার সমান পাঁচ ছয় শূন্য হাতে আছে তিন, তিন পাঁচ আর পনেরো তিন আঠারো, একশো আশি পাই ঘন সেন্টিমিটার। সোজা ক্যালকুলেটর যাবেন, ইয়া চাপ দিবেন, ফলাফল যা আসবে তা লিখে ফেলবেন। ফলাফল আসবে ছাপ্পান্ন হাজার পাঁচশো আটচল্লিশ দশমিক আট ঘন সেন্টিমিটার। আপনি ক্যালকুলেটর করবেন, কারণ এর কত পয়েন্ট করা কঠিন হয়ে যাবে। হ্যাঁ, তারপর হচ্ছে এবং এবং পাইপের বাইরের আয়তন, বাইরের আয়তন হবে সেম একই সূত্র, শুধুমাত্র ব্যাসার্ধ পরিবর্তন হবে। বাইরের ক্ষেত্রে ব্যাসার্ধটা ভিন্ন, যেমন পাই আর স্কোয়ার, আর এর মান বাইরের আর এর মান হচ্ছে seven, seven square into H মানে হচ্ছে পাঁচশো এত ঘন সেন্টিমিটার। সেম একইভাবে যদি এটার সমাধান আপনি করেন, এখানে লিখতে পারি সাত সাতা উনপঞ্চাশ গুণ হচ্ছে পাঁচশো গুণ হচ্ছে পাই ঘন সেন্টিমিটার। পাঁচ নং পঁয়ত্রিশের পাঁচ হাতে চার, পাঁচ চার পাঁচ কুড়ি। চাইলে এটা না লিখে এখান থেকে কিন্তু আপনি করতে পারেন, একশো আশি থেকে এটা, এটা থেকে এটা বিয়োগ করতে পারেন। আমি লিখে ফেলছি, ভালো হচ্ছে। পাঁচ নং পঁয়ত্রিশের পাঁচ চার, চার পাঁচ কুড়ি আর চার চব্বিশ, দুইশো পঁয়তাল্লিশ পাই। এখন দুইশো পঁয়তাল্লিশ পাই থেকে আপনি যদি ক্যালকুলেটরে চাপ দেন তাহলে সরাসরি মান পেয়ে যাবেন। মান পাবেন হচ্ছে সমান পাবেন, যদি এটা ক্যালকুলেটরে করেন তাহলে মান আসবে সাতশো উনসত্তর দশমিক সাতশো six nine six nine point two ঘন সেন্টিমিটার। সুতরাং লোহার পরিমাণ, লোহার পরিমাণ লোহার পরিমাণ হচ্ছে বড় আয়তন থেকে ছোট আয়তন বিয়োগ করতে হয়। পরিমাণ সমান বড় আয়তন হচ্ছে আপনার ছিয়াত্তর seven six nine six nine point two minus এখানে হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার পাঁচশো আটচল্লিশ দশমিক এইট ঘন সেন্টিমিটার। এখান থেকে আসবে হচ্ছে ফলাফল আসবে হচ্ছে আপনার বিশ হাজার চারশো বিশ, বিশ হাজার চারশো বিশ দশমিক চার ঘন সেন্টিমিটার। এখন প্রশ্ন বলে দিচ্ছে এখানে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে সাত দশমিক দুই গ্রাম, তাহলে এত ঘন সেন্টিমিটার লোহার ওজন কত হবে এটা আপনাকে বের করতে হবে। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে দুই গ্রাম, সরি সাত দশমিক দুই গ্রাম। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন, এক ঘন সেন্টিমিটার লোহার ওজন, লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম। তাহলে যতটুকু লোহার পাইছি পাইছি কত? সুতরাং বিশ হাজার চারশো বিশ দশমিক ফোর ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে সাত দশমিক দুই গুণ গুণ বিশ হাজার চারশো বিশ দশমিক চার গ্রাম।
ফলাফল হবে হচ্ছে আপনার এটাতে যদি গুণ করেন সাত দশমিক দুই, তাহলে ফলাফল হবে এরকম হবে, আসবে এক সাতচল্লিশ শূন্য দুই ছয় দশমিক আটাশি গ্রাম। এটা যদি কেজিতে বানায় দেন তাহলে একশো দিয়ে ভাগ করতে হবে, এক হাজার দিয়ে ভাগ করতে হবে, তাহলে বা একশো সাতচল্লিশ শূন্য দুই ছয় আট আট, এটা যদি এক হাজার ভাগ দিই তাহলে কি হয়ে যাবে? এটা কেজি হয়ে যাবে, কিলোগ্রাম, কিলোগ্রাম বা কেজি, কিলোগ্রাম লিখুন, কিলোগ্রাম। এটা ভাগ করলে হবে এক হাজার দিয়ে ভাগ করলে হয় আপনার একশো সাতচল্লিশ দশমিক শূন্য দুই ছয় আট আট কিলোগ্রাম। অবশ্যই আনসারে সবসময় প্রায় লিখে দেবেন, এটাই উত্তর। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যে কোনো সমস্যা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।